নেতারা দায়িত্ব নিতে পারবে না,
এই যে বেশি দূর না, আজকে
অর্চনা দি, অর্চনা দি।
কাউকে ঘরে লোকাল লোকেদের লোকাল নেতারা দায়িত্ব
ডিজি পুলিশকে, এসপি পুলিশ অফিসার
আচ্ছা অর্চনা দি বলে নিন,
নিতে পারবে না, ঘরে
ইনচার্জকে শুনুন।
অর্চনা দি বলে নিন,
ফেরোবার, এ আবার
Madam,
অর্চনা দি
কিরকম কথা?
madam, this is
বলে নিন।
তারা পুলিশে যেতে
my turn, please.
Sukanya,
ভয় পাচ্ছে,
শুনুন শুনুন শুনুন, একটু
সুযোগ দেবো,
ভয় কাতরাচ্ছে, আর আমাদের
শোনার ধৈর্য রাখুন।
সুকন্যা দেবো,
নেতারা দায়িত্ব নিলে সেটা দোষ হয়ে যাচ্ছে।
6:33 হয়ে গেছে, এখনো বলার সুযোগ পাইনি।
আপনি বলতে
একটু
আপনি তো এলেন দেরি করে দিদি,
পারবেন, চিন্তা নেই, চিন্তা নেই, চিন্তা নেই।
আজকের না, আমি 6:05-এ ঢুকেছি।
আমরা অনেকক্ষণ ওয়েট করেছি।
এমনকি শুনুন, আজকে আমি ইমেল করেছি DG police, SP police,
বলুন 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 অর্চনা দি।
আপনি দেরি করে আসলেন, কোনো অসুবিধা নেই।
officer in charge Hingalganj, সাহেবখালীর ঘটনা, আমি যেহেতু বসিরহাটের দায়িত্বে, সেখানে আমাদের কার্যকর্তা শুধু বুথে বসার অপরাধে তার দোকান তালা মেরেছে সেটা নয়, তাকে ডেকে নেওয়া হয়েছে ভয় করে, তাকে বলেছে রাতে তার স্ত্রীকে রেপ করে দেওয়া হবে।
হুম হুম
আজকের ঘটনা, অঞ্চল প্রধান, অথবা তাকে 30 লক্ষ টাকা জরিমানা দিতে হবে, না হলে ইমিডিয়েটলি tmc র অফিসে এসে জয়েন করতে হবে পুরো দলবল নিয়ে।
হুম
দিদি, আমডাঙ্গাতে tmc র অটো ইউনিয়নের
তার অপরাধ আমাকে একটু বলতে দিন।
রাধামোহন বাবু না,
মেরেছে, ওটা
এইটা আমার
রাধামোহন বাবু না,
জানেন তো?
written complain
Radhamohan বাবু সময়, নিজের সময়, সুযোগ পাবেন,
আমডাঙ্গাতেই হয়েছে, ওনার কাছাকাছি।
complain as in charge of BJP Basirhat Lok Sabha before DIGs CRPF এবং ডিআইজি কলকাতা পুলিশের, যেগুলো আমাদের হাইকোর্ট বলেছে।
পরে নোট করুন, পরে বলবেন,
না, আমি আপনাকে আমডাঙ্গাটাও মনে
এটা আমার রিটেন কমপ্লেন, আমাকে একটু
বলতে দিন রাধামোহন বাবু।
করিয়ে দিচ্ছি।
বলতে দিন প্লিজ, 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 আমাকে একটু বলতে দিন।
আমডাঙ্গাতে আমাদের কর্মীকে আপনারা মেরেছেন।
তাহলে আপনারা বলুন।
না, বলুন বলুন।
না না না, বলতে দিন, আপনি আপনার সময়
না
আমরা বলি তাহলে।
বলবেন।
না, এইবার জায়গাটা এরা বিশ্বাসই করে না যে গ্রাম বাংলায় একটা ভোট বেশি।
অর্চনা দি বলুন।
দেখুন, 70টা বুথের মধ্যে 50টা বুথে bjp লিড, যেই জায়গাগুলোতে আপনারা
হুম
আপনারাই তো লিড করলেন, পশ্চিমবঙ্গ
ভোট শুনে নিন
লিড করলেন
জিতলো তো,
ম্যাডাম,
আপনারা, সিট আমরা জিতলাম।
রাধামোহন বাবু প্লিজ
শুনে নিন,
আমি তো কালকেই বলেছি এটা একটা
জিতলাম আমরা,
বলতে দিন।
ঘটনা তাই
আপনার মেন্টাল
করলেন আপনারা, জিতলাম
বলছে,
স্যাটিসফ্যাকশন, আপনারা
আমরা,
আরে আরে
জিতলেন, কিন্তু
ঘটনা তাই
রাধামোহন বাবু,
সিট আমরা জিতলাম।
বলছে।
আমরা জিতলাম।
তাহলে এই এতই
রাধামোহন বাবু, রাধামোহন বাবু সুকন্যা,
না না,
কারাপশনে
রাধামোহন বাবু সুকন্যা,
এটা কিন্তু বিজেপির এটা এ আছে,
আপনারা আপনি জানেন না, না না
না
হ্যাঁ
আপনি জানেন না।
বাজার, এটা
নিজের মনকে স্যাটিসফ্যাকশন দেওয়ার
আরে মাঠে নেমে
টকশো না
জন্যে।
রাজনীতি করুন,
বাজার।
কি
আপনি
বুঝতে পারবেন।
বলেছেন?
জানেন কি আপনার নিজের কর্মী
সুকন্যা দি,
শুনুন
পারমিতা জয়সওয়াল কি
সুকন্যা দি এক মিনিট, এক মিনিট, সুকন্যা দি এক মিনিট, এক মিনিট,
শুনুন
বলছে, আমি আপনাকে বলছি,
এক মিনিট। রাধামোহন বাবু, আপনাকে যখন বলতে দিয়েছিলাম কেউ
শুনুন, আপনি বলবেন।
এরা একটু আপরাইজ করে দিচ্ছে,
ডিস্টার্ব করেনি তো, কেন করছেন, কেন
কি বলছে?
আপরাইজ করে দিচ্ছে, ঠিক আছে।
করছেন?
আসলে তৃণমূলের সত্য উদ্ঘাটিত হলে গা চিরবির করে,
বলতে দিন প্লিজ। হুম
না না না,
তারা বিজেপির বক্তব্য রাখতে দেয় না, মানুষ যাতে
ভোট পার্সেন্টেজ
বলুন বলুন
না শুনতে পায়।
আপনাদের বেশি, সিট আমাদের বেশি।
আপনি একটু বলতে দিন।
রাধামোহন বাবু প্লিজ, না আপনাকে সময় দেবো।
শুনুন, আমি একটা পরিষ্কার কথা বলছি,
যে
সুকন্যা
আমি বসিরহাটে কাজ
যে
নয়।
করছি,
হুম
তালিবান, সে আজকে হোম মিনিস্টার।
সেখানে শুনুন অবস্থা। কালকে আগারহাটিতে একটা ছোট্ট বুথে, 40 নম্বর বুথ, সেখানে পুলিশ নিয়ে গেছিলাম, রাজ্য পুলিশ কিউআরটি নিয়ে, টিম নিয়ে।
হুম হুম
সেখানে বাচ্চারা টিউশন পড়তে যেতে পারছে না, মহিলারা পানীয় জল আনতে কলে যেতে পারছে না, পাশে মুসলিম গ্রাম, তাদের এমন ভাবে লেলিয়ে দেওয়া হয়েছে, তারা শুধুমাত্র বাড়িঘর ভাঙচুর বা এইসব করে হয়নি, ঠান্ডা হয়নি, তারা এখন যেটা করছে, তাদের মাছ, ভেরির মাছ লুট করছে, ছাগলগুলো নিয়ে যাচ্ছে, গরুগুলো নিয়ে যাচ্ছে, তাদের ভেরি লুট শুধু না, তাদের এখন মহিলাদের এমন ভয়, তারা কোনো একটা বিপদ হলে তারা না জোরে কথা বলতে সাহস পায় না, তারা অন্যের ঘরে লুকিয়ে আছে।
হুম হুম হুম
এবারে
একটা বাড়িতে শুনুন, আর একটা ঘটনা শুনে নিন, একটা ঘটনা পরশু দিনের ঘটনা, ওদের একটা বাৎসরিক কালী পুজো ছিল, প্রতিমা বাড়িতে তৈরি করে, লোকজন এসছে, পুরোহিত এসছে, এই অর্ধ কালী পুজোর মধ্যে বাড়িতে বোম পড়লো।
লাস্ট এটা
তারা গিয়ে ভেরির মধ্যে এতটা জলে মুখ লুকিয়ে 48 ঘন্টা পুলিশকে 30 বার ফোন করেছি, যতক্ষণ না সিআরপিএফ এ ফোন করে কিউআরটি করে লোক পাঠিয়েছি, ওই লোকগুলো ওই ভেরি থেকে উঠতে পারেনি।
আচ্ছা, এবার একটা কথা বলতে
বেশ,
এটা হলো বাস্তব চিত্র এবং
পারি আমি? আচ্ছা আচ্ছা, এবার একটা কথা বলি।
শেষ হয়নি, শেষ হয়নি, সময় আছে ভদ্রলোক।
তৃণমূল অস্বীকার করেও জায়গা নেই।
বাস্তব চিত্র অনেক খারাপ আছে, এক্সাম্পল আমরা দিয়ে দিচ্ছি।
শুনুন, ভোটে জেতা মানে, এবং দোষ নেই আপনাদের, আপনাদের দোষ নেই, তৃণমূল করতে হবে।
হুম,
এই করতে গিয়ে ওদের একদম এমন লাইসেন্স দিয়েছেন যে মানুষ মরে যাক, কিন্তু
আরে বাবা, এবার থামুন না, একটা ঘটনা ঘটে গেল।
বেশ
লোকগুলো bjp থেকে তৃণমূলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, এবার এবার হতে পারে।
এবং
কে ডেকেছে তাদের?
বেশ,
আচ্ছা, এবার একটা কথা বলি।
আমরা তো
কে দেখেছে মানুষের
তার জন্য আপনারা
অঙ্গন, এক সেকেন্ড,
লাশগুলো
কোথায়
যান,
কে
অঙ্গন এক সেকেন্ড,
নেমেছেন?
আমরা তো
দেখেছে?
অঙ্গন,
বলেছি আপনারা যান,
মানবাধিকার কোথায়?
অত থামানো যাবে না, তুমি বাবা একটু দাঁড়াও।
ওদের দলের লোক কম আছে,
মানুষের অধিকারটা
অর্চনাদি,
সেখানে গিয়ে
কোথায়?
অর্চনাদি আসবো, আবারও সুযোগ
জয়েন করুন, যদি তাও
আচ্ছা
পাবেন,
জিততে পারে।
দেখুন, আমি একটা
সবটা শুনি,
হ্যাঁ, সবাই তো অতক্ষণ ধরে বললো, আমাকে একটু সময় দিতে হবে। কেন আমি কিন্তু একদম চুপ করেছিলাম, কোনো সাড়া শব্দই দিইনি।
যথেষ্ট সময় আছে, প্রত্যেকে সময় পাবেন, বলুন বলুন।
দেখুন, পোস্টপোল হোক প্রিপোল হোক, ভায়োলেন্স is violence.
হুম
কোনো ভায়োলেন্সই আমরা সমর্থন করি না, কোনো পার্টি কোনো ভায়োলেন্স সমর্থন করে না, আমার সেটা ব্যক্তিগত অভিমত।
হুম
ভায়োলেন্স যারা করে তাদেরকে আমরা ঘৃণা করি এবং আমরা চাই তাদের চরম যাতে শাস্তি হয়। কিন্তু দেখুন, যা ধারাবাহিকতা, এই যে বাংলার কথা সমানে আপনারা বলে যাচ্ছেন, আমাদের দলেরও কিন্তু বেশ কয়েকজন কর্মী পোস্টপোল ভায়োলেন্সের শিকার হয়েছে। মুর্শিদাবাদ, বসিরহাট, আমডাঙ্গা, আরামবাগ থেকে শুরু করে খেজুরি জ্বলছে, অনেকগুলো জায়গা আছে পরপর, কারোর গুলিতে কেউ মারা গেছে। দোষারোপ বা অভিযোগ করতে আমরা এখানে আসিনি, আমরা ঘটনার নিন্দাটা স্বীকার করে সামনের দিকে এগিয়ে যেতে এসেছি।
হুম,
সামনের দিকে এগিয়ে যেতে থাকলে আমাদের কিন্তু অতীতটাকে অস্বীকার করলে হবে না। দীর্ঘ 34 বছর এই বাংলায় লাল সন্ত্রাসের শিকার হয়েছে। হ্যাঁ, বলতে পারেন এখন যেহেতু লাল নেই তাই জন্য তাদের কোনো রকম দোষ নেই। দিদি বললেন আমাদের পরেশ পাল অভিযুক্ত, এ ক্রিমিনাল সে ক্রিমিনাল। আরে দিদি, আমরা নয় ক্রিমিনাল, আমরা স্বীকার করছি আমরা ক্রিমিনাল, তাও মানুষ আমাদের ভোট দেয়, তাও আমাদের ক্রিমিনাল জেনে মানুষ আমাদের জয়যুক্ত করে। কিন্তু আপনাদের সিবিআই, ইডি, আপনাদের সব এজেন্সি, তারা কত বড় ক্রিমিনাল বলুন তো? দেশের পয়সায় তারা মাইনে পাচ্ছে, দেশের পয়সায় মাইনে পেয়ে তারা দেশের মানুষদের সুরক্ষা দিতে পারছে না, তারা শুধু কেস করে যাচ্ছে।
আপনি সাংবিধানিক সংস্থাকে ক্রিমিনাল বলছেন, তো তাহলে আপনি বললেন যে সিবিআই ইডি,
তাদের আমি ক্রিমিনাল বলিনি, তারা কত বড়, অবশ্যই অবশ্যই তারা দেশের সরকারের টাকায় স্যালারি পাচ্ছে, কিন্তু তারা একটা কেস হলো সমাধান করতে পারছে না।
হ্যাঁ, তো আপনার পুলিশ মন্ত্রীও তো আমাদের ট্যাক্সের টাকায় পাচ্ছেন টাকা।
তারা নাকি সমানে তদন্ত করে যাচ্ছে, তারা নাকি সমানে তদন্ত করে চলেছে।
আপনার পুলিশ মন্ত্রী কি করছে?
দেখুন, আমাদের পুলিশ মন্ত্রী
আপনার পুলিশ মন্ত্রীও কি বেতনটা আমাদের টাকাতেই পায়?
তো
বলে নিন, উত্তর দিন,
কি করছেন?
করছেই, আমাদের পুলিশ মন্ত্রী তো করছেই।
বলে নিন, না না বলে নিন, বলতে, তারপর অর্চনাদির কাছে আসবো।
আমাদের যে পোস্ট পোল ভায়োলেন্সগুলো যেগুলো হয়েছে, এবার যদি আমরা বলি কেরালায় আজ থেকে 17 বছর আগে আরএসএস এর 65 জন, সিপিএম এর 85 জন যারা মার্ডার হয়েছে, এটাও একটা নিন্দনীয় ঘটনা, এটাও কিন্তু পোস্ট পোল ভায়োলেন্সের জন্যই হয়েছে।
হুম,
দেখুন, গুজরাট দাঙ্গায় যেখানে আমরা দেখেছি একটি গর্ভবতী, অবশ্যই অবশ্যই এটাও তো ভায়োলেন্সের মধ্যে
তো চলে গেল, চলে গেল। আপনি ওখান থেকে
পোস্টপোল,
পড়ে, এটাও তো
কোথায়
ওটা Post poll violence.
ভায়োলেন্স।
ও চলে গেলেন।
শুধু শুধু পোস্টপোল, আমি প্রথমেই বলেছি ভাই, post poll, prepoll, violence is violence. প্রত্যেকটা ভায়োলেন্সই আমাদের সমর্থন, আমরা কোনোটাই সমর্থন করি না।
আরে আপনার পুলিশ মন্ত্রী কি করছে?
শুনুন, আপনারা যে কটা বলছেন, আপনারাও কিন্তু সেইভাবে সম্পূর্ণভাবে দায়ী।
আপনার পুলিশ মন্ত্রী কোথায়?
আপনাদের নেতারা যেখানে যেখানে যাচ্ছে, খেজুরি, নন্দীগ্রাম, যেখানে যেখানে যাচ্ছে
হ্যাঁ, সব দায় আমাদের, আমরাই বিরোধী, আমরাই দায়ী, আমরাই সব খারাপ।
আসবো,
আপনারা তো দায়িত্বে
সেখানেই মানুষ এই
রাধামোহন বাবু বলেছেন,
রয়েছেন।
ভায়োলেন্সের শিকার হচ্ছে।
পুলিশ মন্ত্রী খেজুরির কাকে অ্যারেস্ট
এক
শুনুন, আপনাদের বিরোধী দলনেতা শুভেন্দু বাবু দাঁড়িয়ে বলছেন মহিলাদের এখানে রেপ করা হয়েছে।
করেছেন? কে বলেছে?
আরে এই টিভিতে বলেছেন, না কোথায় সেখানে মেডিকেল রিপোর্ট কোথায়?
মহিলা অভিযোগ জানিয়েছে, তার কথাটা বলেছেন। বিরোধী দলনেতা মহিলাদের অভিযোগের কথাটা বলেছেন।
মহিলা বিরোধী দলনেতা কি পুলিশ?
শুনলেন তো, এক মিনিট, সুকন্যা শুনলেন তো, পুলিশ হতে হবে না, শুনলেন
বিরোধী দলনেতা কি পুলিশ? সেখানে এফআইআর
না,
তো কি বলছেন
হয়েছে, সেখানে
উনি স্টেট সিকিউরিটি কাউন্সিলের মেম্বার,
মহিলা? সুকন্যা,
কোনো মেডিকেল রিপোর্ট জমা
উনি স্টেট
সুকন্যা,
পড়েছে, কিচ্ছু পড়েনি।
সিকিউরিটি কাউন্সিলের মেম্বার, উনি বলবেন না কে বলবেন?
শুধু শুধু আপনারা মানুষকে উস্কানি দিয়ে যাচ্ছেন, সমানে উস্কানি দিয়ে
আপনি বলবেন।
সুকন্যা, সুকন্যা, 5 বছরের বাচ্চা বাড়িতে, সুকন্যা 5 বছরের বাচ্চা বাড়িতে, মহিলা কি বলছিলেন?
যাচ্ছেন, যেখানে যেখানে যাচ্ছেন এখানে রেপ হয়ে গেল, ওরা ঘর থেকে বেরিয়ে গেল, কিন্তু কোন রকম পুলিশের কাছে কোনো রকম আপনারা রিপোর্ট করছেন না।
কি বলছিলেন? ওনার একমাত্র অপরাধ নাকি মুসলমান হয়ে বিজেপি করা, এটা হতে পারে কোনো রাজ্যে?
কেন করছেন না?
কি বলছিলেন একটু আগে মহিলা? 5 বছরের বাচ্চা বাড়িতে ফিরতে পারছি না, আমার একমাত্র অপরাধ আমি মুসলমান হয়ে কেন বিজেপি করি? আমি জানি না এটা কিভাবে কোন কোন আঙ্গিকে অপরাধ হতে পারে, এবং তাকে নিয়মিত শ্লীলতাহানির হুমকি দেওয়া হচ্ছে। তিনি বলছেন আমার কাছে কল রেকর্ড আছে। কোন রেকর্ড আছে?
সেই হুমকির কি কোথাও উনি রিপোর্ট করেছেন?
আচ্ছা সুকন্যা, সুকন্যা অনেক ইজি না? সুকন্যা, সুকন্যা যদি সত্যি এটা, সুকন্যা, সুকন্যা একটা কথা বুঝুন, সুকন্যা একটা কথা বুঝুন,
কোনো জায়গায় রিপোর্ট করেছেন? ধরুন পুলিশ নিচ্ছেন না, কিন্তু ওনারা তো বারবার হাইকোর্টে গিয়ে রিট
আপনি তো রাজ্যপালের
এক মিনিট, এক মিনিট,
করে
কাছে যেতে দিচ্ছেন না।
সুকন্যা একটা কথা বুঝুন, সুকন্যা একটা কথা বুঝুন, অনেক সহজ ওই মহিলাকে, অনেক সহজ ওই মহিলাকে আইডেন্টিফাই করে, সুকন্যা, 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 অনেক সহজ ওই মহিলাকে আইডেন্টিফাই করে পৌঁছানো, অনেক সহজ ওই মহিলাকে আইডেন্টিফাই করে পৌঁছানো।
পুলিশ ইনঅ্যাকশন করে করে অভ্যস্ত হয়ে পড়েছেন, সেখানে যাচ্ছেন না কেন? শুভেন্দু বাবুর কাছে কেন অভিযোগ? উনি কি? উনি কি বিচার করবেন না উনি প্রশাসনের কেউ?
যাচ্ছেন না কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের টাকা বাকি বলে, কার মাথায় ছাদ ভেঙে পড়ছে বলে এখান থেকে দিল্লি চলে গেলেন, একটু কোচবিহার যেতে পারছেন না? যে আপনি যাই করুন, আপনি যে দলই করুন, আপনি যে ধর্মেরই হন, আপনার 5 বছরের বাচ্চা, আপনি বাড়ি ফিরতে পারছেন না, কি অভিযোগ আছে আমার কাছে দিন, আমি পুলিশকে বলছি অ্যাকশন নিতে, যেতে পারছেন না?
অনির্বাণ বাবু, বেলেঘাটাতে শুনুন, বেলেঘাটাতে শুনুন, বেলেঘাটাতে এরকম বেশ কয়েকজন বলেছে বিজেপি সমর্থক, ভাই অঙ্কন, আমরা বাড়িতে ঢুকতে পারছি না।
নবজোয়ার এসেছিল তো 1 বছর আগে, কেমন নবজোয়ার এলো? হুম হুম
আমি তাদের নিজে বলেছি, নামটা তো তোমাকে আমি অফ the screen বলে দেবো, নিজে বলেছি চলুন আমরা আমাদের নেতাদের কাছে নিয়ে যাচ্ছি, আপনাকে সোনারপুর যাদবপুর কোথাও ঘুরতে হবে না, আমরা আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিচ্ছি।
হুম
আর যোগাযোগ করেনি।
এই বলে নিয়ে গিয়ে তৃণমূলটা জয়েন করাবেন, যেমন পঞ্চায়েতকে করেছিলেন, যেমন কোচবিহারে করেছিলেন।
একদম না, একদম না, একদম না, এটা তোমরা করো, তোমরা করো ভাই, ভয় দেখিয়ে তোমরা জয়েন করাও, আমরা করি না, তোমরা জয়েন করাও।
আজকে এই কোচবিহারে পঞ্চায়েত প্রধান বলেছে, আজকেই বলেছে আমি থানায় অভিযোগ জানাতে গেছিলাম, আমাকে তৃণমূলে জয়েন করিয়ে দিয়েছে।
আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি সেই ভদ্রলোক আমাদের কাছে মিথ্যে অভিযোগ
এটাই তো আপনাদের খেলা, এ তো ধরে ফেলেছে।
এক এক করে, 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 এক এক করে।
করেছেন যে আমরা সন্ত্রাসের শিকার, তিনি কোথাও কোনো সন্ত্রাসের শিকার হননি।
আমি শুধু সুকন্যা একটা কথা, সুকন্যা আমি শুধু একটা
সন্ত্রাসের শিকার হলে উনি আমাদের কাছে আসতেন, কিন্তু
ও
কথা বুঝতে পারলাম
আসেননি,
তো জানা গেছে
না, এক মিনিট, এক মিনিট,
আসেননি। কে আর কে মারা গেছে,
তৃণমূলে জয়েন করলো লোকটা,
এক মিনিট,
কোথায় কোথায়,
লোকটা গেল থানায়, জয়েন করলো
এক মিনিট,
সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা
তৃণমূলে, কি মজা, বাহ।
আমি আসবো, আসবো, আসবো।
কাউকে